বৃহস্পতিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্পোর্টস স্কোপে আজকে যে বিষয়টি নিয়ে প্রথমে যাব সেটি হচ্ছে লিওনেল মেসি। আপনারা সবাই জানেন লিওনেল মেসির ভারতে আসার বিষয়টি নিয়ে রীতিমতো জলঘোলা হচ্ছে। কেরল সরকার এবং বাকি রাজ্যগুলির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছে মেসিকে তাদের এখানে খেলাবার জন্য। উল্লেখযোগ্য, মেসিকে কেরল প্রথমে নিয়ে আসবে বলে ঠিক করেছিল। কেরলের স্পোর্টস মিনিস্টার জানিয়েছেন 130 কোটি টাকা কেলেঙ্কারি করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। তারা 120 কোটি 30 কোটি টাকা অ্যাডভান্স নিয়ে মেসিকে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে। অন্যদিকে মেসিকে যারা আনছেন সেই উদ্যোক্তারা বলেছেন যে তাদের সঙ্গে কেরল সরকারের কোনো সম্পর্ক নেই, তারা সম্পূর্ণ পৃথকভাবে মেসিকে নিয়ে আসছেন। উল্লেখযোগ্য, মেসি 12ই ডিসেম্বর কলকাতায় আসবেন এবং মেসি যাবেন 15ই ডিসেম্বর পর্যন্ত, তারপর আহমেদাবাদ, নয়াদিল্লি এবং মুম্বাইয়ে। উল্লেখযোগ্য, কেরল গভর্নমেন্টের যিনি আব্দুস রহমান, যিনি ক্রীড়ামন্ত্রী, তিনি দাবি করেছেন 130 কোটি টাকার কেলেঙ্কারি ছাড়া তারা আর কোনো খবর করেননি। কিন্তু একটি আরটিআই জানিয়ে দিচ্ছে যে কেরলের ক্রীড়ামন্ত্রীর আর্জেন্টিনা সফরের জন্য 13,40,000 টাকা ব্যয় হয়েছিল এবং সেই 13,40,000 টাকা ব্যয় করে ক্রীড়ামন্ত্রী কিছুই করতে পারেননি। এই অভিযোগটি আরটিআই যিনি করেছেন তিনি তুলেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মেসির আশাকে কেন্দ্র করে রীতিমতো জলঘোলা শুরু হয়ে গিয়েছে। রাজনীতি চলছে, কিন্তু সেই রাজনীতির মধ্যে সব থেকে আগের ব্যাপার, উদ্যোক্তারা জানিয়েছেন যে মেসি যে আসছেন ভারতে সেই ব্যাপারে তারা নিশ্চিত। 12 ডিসেম্বর মেসি পা দেবেন এবং কেরল সরকারের সঙ্গে মেসির কোনো সম্পর্ক নেই। আর্জেন্টিনা ফুটবল দলটি 2026-এর পর হয়তোবা কেরলে আসবে বলে জানিয়েছে, কিন্তু কেরল সরকার জানিয়ে দিয়েছে 2026-এ তারা মেসি অথবা আর্জেন্টিনা দল সম্পর্কে বিশেষভাবে আগ্রহী নয়, কারণ বিশ্বকাপ সেই সময় হয়ে যাবে। এবারে আসি স্পোর্টস স্কোপের দ্বিতীয় খবরটিতে। দ্বিতীয় খবরটি হচ্ছে কে এল রাহুল বর্তমানে বিশ্রামে কাটাচ্ছেন। তিনি সফল হয়েছেন, 500-র বেশি রান করেছেন এই ইংল্যান্ডের 5টি টেস্ট ম্যাচে। সেই 500-র বেশি রান করার পর তিনি তার কন্যা এথিয়ার কাছে এই মুহূর্তে ফিরে গেছেন। এথিয়া হচ্ছেন রাহুলের কন্যা। রাহুল তার শালা আনন্দ শেঠির সঙ্গে সময় কাটাচ্ছেন বলে খবর রয়েছে। এই শেঠিও কিন্তু তার বাবা সুনীল শেঠির মতো চলচ্চিত্র জগতে পা রাখছেন। কে এল রাহুলের এই মুহূর্তে ফ্যামিলি টাইম শুরু হয়ে গেছে এবং কে এল রাহুল সেই দিকেই এগিয়ে চলেছেন বলে জানা গিয়েছে। এবারে আসবো তৃতীয় খবরটি। তৃতীয় খবরটি হচ্ছে শনিবার দিন ডুরান্ড কাপে ডায়মন্ড হারবার এফসি বনাম মোহনবাগান প্রতিদ্বন্দ্বিতা করবে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে এবং ডায়মন্ড হারবার এফসি এবং মোহনবাগানের খেলা নিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, কারণ ডায়মন্ড হারবার এফসি এবারের প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নশিপের অন্যতম দল। আগামীকাল আইএফের একটি সভায় কোচ রঞ্জন ভট্টাচার্য সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। রঞ্জন ভট্টাচার্য সংবাদ মাধ্যমে আইএফএ সম্পর্কে বিশদগার করেছিলেন যে আইএফএ ক্রীড়াসূচি এমনভাবে রচনা করছে যাতে সুরুচি সংঘ চ্যাম্পিয়ন না হতে পারে। সুরুচি সংঘের প্রাণপুরুষ স্বরূপ বিশ্বাসকে ডাকা হয়েছে।
কালকের সভায়, অর্থাৎ শুক্রবারের সভায়, এই সভায় সিদ্ধান্ত হবে রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে। এই ছিল আজকে স্পোর্টস স্কোপের খবর। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো আগামীকাল শুক্রবার, তখন থাকবে নিত্য নতুন মাঠের নানা খবর।